এবারও বল অন্তত যে তুই এবার কার সঙ্গে ঘুরছিস এই পুজোর দিনগুলোতে?
কারোর সঙ্গে ঘুরছি না, বিশ্বাস করুন। আপনারা তো অ্যাটলিস্ট বুঝবেন।
কেন বুঝবেন? বুঝবেন না তো। এই এত বড় মিথ্যে কথাগুলো কেন বুঝবেন বলতো?
সিরিয়াসলি কেউ নেই। আরে সিরিয়াসলি কি, nobody is there.
আরে কেউ মানে ষষ্ঠীর দিনে একজন, সপ্তমীর দিনে একজন, অষ্টমীতে একজন, এরকম অঞ্জলি অঞ্জলিতে যাওয়ার জন্য এই যে এরকম জামা পরে একটা সাদা লাল পাড় শাড়ি পরে পাশে কেউ থাকবে না তা হয় বল?
না আমার, না আমার এরকম এরকম না এরকম না, আমি আমি জাস্ট একটা আর কি গল্প শেয়ার করতে পারি। ধরো দু হাজার এগারো বারো সালে আমি এক, হ্যাঁ হ্যাঁ আমি অনেক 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 বছর
হ্যাঁ বাবা, কত দূরে গেছিস রে, দু হাজার এগারো বারো সালে চলে গেছিস।
ওয়ারেন্টি পিরিয়ডের আগে আসতে হবে তো।
আগেকার, হ্যাঁ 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 অনেক বছর আগেকার কথা বলছি না, তুমি যখন বলছো এরকম আছে, নর্থ Kolkata থেকে সাউথ Kolkata আমি হেঁটে এসেছি একজনকে দেখে।
হ্যাঁ
হ্যাঁ মানে নর্থ Kolkata য় তার সঙ্গে আমার দেখা হয়েছিল, মানে মানে সেখানে শুধুমাত্র আমি একা ছিলাম না, আমি জাস্ট আর কি স্কুল ফ্রেন্ডসের সঙ্গে বেরিয়েছিলাম।
হুম,
তো একজনকে নর্থ Kolkata য় দেখে যে কি দেখতে, মানে দারুণ লেগেছে আর কি।
নর্থ Kolkata য় দেখেছিস? আচ্ছা, প্যান্ডেলে।
নর্থ Kolkata য়, নর্থ Kolkata হ্যাঁ দেখেছি। তো তা সে কোথায় কোথায় যাচ্ছে ফলো করতে করতে সেও হেঁটেছে, আমরাও না, সেটা আমি জানি না, আমি তো দেখছিলাম, আমি অনেস্ট অনেস্ট কনফেশন
ও সেও তোকে দেখছিল? ও আচ্ছা,
অনেস্ট কনফেশন।
করছি। ওখান থেকে একডালিয়া অব্দি এসেছিলাম নর্থ Kolkata থেকে
হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে, দু হাজার এগারো এগারো বারো তেরো এরকম
এনথুসিয়াজম।
তাই জন্য বডিটা এখনো ফিট আছে, বডিটা এখনো ফিট আছে তাই জন্য।
এই এই পিরিয়ড অফ টাইম। হ্যাঁ
আচ্ছা, কৌশমীর কাছে একটু শুনি, কৌশমীর পুজো কিরকম কাটে, মানে কিভাবে কাটে?
পুজো ভীষণ ভালো কাটে। এবার আমাদের যেহেতু প্রফেশনটাই অ্যাকচুয়ালি এই সময়টা সব থেকে বেশি কাজের পরিমাণ থাকে, তাই এই কিছুটা স্টুডিও, কিছুটা ওপেন শো, সেইগুলো তো করতেই হয়।
হুম হুম হুম
কিন্তু এটা ছাড়া যেটা, সেটা হচ্ছে আমি প্রচন্ড বাড়িতে থাকতে প্রচন্ড ভালোবাসি, মানে পুজোর সময়, যার জন্য আমি চেষ্টা করি এমন জায়গাতে আমি কাজ করব যেখান থেকে আমি অ্যাটলিস্ট রাত্রিবেলা কিছুক্ষণের জন্য বাড়িতে আসতে পারবো, because আমার বাবা আছেন, তো এক পুজোর দিনগুলো একটুখানি প্লাস ওই আর কি একটা পুজো মানে একটু অঞ্জলি দেবো না অষ্টমীতে, আর আমার ঠিক বাড়ির পাশেই হচ্ছে Durga Puja হয়, একদম গায়ে লাগা, তো সেখানে না, সেখানে গান গাওয়া হয় না, সে হয় না যে ওটা তো পাড়া, হ্যাঁ।
হুম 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 ঠিক ঠিক। আচ্ছা, সেখানে গিয়ে কি গান গাওয়া হয়? হয় না পাড়ার জন্য। আচ্ছা, এই যে ধরো তুমি মানে বিভিন্ন ক্ষেত্রে পুজোর সময় প্রোগ্রামের কথা বলছো না, সেখানে গিয়ে কোন গানের জন্য বিশেষভাবে রিকোয়েস্ট আছে আসে বা বেশি রিকোয়েস্ট আসে, সেটা একটু শোনাও না।
কিন্তু পুজোর সময় রিকোয়েস্ট আসে বলতে সব সময় তো আনন্দ, আনন্দ, সবাই আনন্দ চায়, যে আনন্দের গান, তার মধ্যে ওই যে আর যাই হয়ে যাক না কেন বাঙালি তো খাওয়া দাওয়ার কথাটা ঠিক মনেই পড়ে যায়, বুঝেছো?
ঠিক ঠিক।
আর অনুষ্ঠান করতে গেলেও আর কি ওই পেছনে যখন ব্যাক স্টেজ আমরা বসি তখন বেশ টিফিন প্যাকেজগুলো উফ আলাদাই ব্যাপার বলো।
আর এই যে আমরা বলছি এত খাওয়া দাওয়ার কথা, সেই জন্য অবশ্যই আপনাদের একটা বিষয় জানতে হবে যে কোন মশলায় খাওয়া দাওয়ার যে জমিয়ে রান্না করাটা, সেই রান্নাটা কি করে আরো বেশি সুন্দর হতে পারে, আরো বেশি টেস্টি হতে পারে, সেই জন্য আপনাদের কিচেনে থাকতেই হবে শালিমার শেফ স্পাইসেস। আর এই জায়গা থেকে আমি একটু গানটার কথা বলি, যে এই যে গানের কথা বলছিলাম যে এক একটা এমন গান থাকে না, যেরকম আরমান এলেই আমি এই গানটা বলি, বা অরিত্ররও কিছু স্পেশাল গান আছে যেটা ওর গলায় খুব ভালো ফোটে, সেরকম তোমার গান তোমার
হ্যাঁ হ্যাঁ, যেখানে আবার অরিত্রর গানের মধ্যে আবার প্রশ্ন থাকে। তুমি বললে শালিমার শেফ কাকতালীয়ভাবে আমার বাড়িতে যিনি রান্না করেন তার ওই ওই প্যাকেটটা দেখে আর কি, মানে ওকে যদি অন্য কোনো ব্র্যান্ড এনে দেওয়া হয় বলে জিরের গুঁড়োটাতে গন্ধ ঠিক নেই, ওর ওটা একটা মার্ক হয়ে গেছে। আরও একটা কাকতালীয় ব্যাপার হচ্ছে, তুমি যেই ব্র্যান্ডের শাড়ি পরে আছো আমিও সেই ব্র্যান্ডেরই শাড়ি পরে আছি, শ্রীনিকেতনের শাড়ি এটা আমি পরে আছি।
বাহ, ভেরি গুড,
চলো এবার গানে যাই তাহলে। এটা একটা খাওয়া দাওয়া নিয়ে গান, আর খুব চেনা গান, তাই আমি চাইবো যে সবাই মিলে, একদম চেনা গান যেহেতু একসাথে সবাই মিলে গাই।
একদম।
বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলা কাপ্তা মাছের মুড়োই মুগের ভাজা ডাল, বাংলা পার্শে মাছের সাথে চেরা লঙ্কার ঝাল, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দু মুঠো চাল দাও হাঁড়িতে দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।